নমস্কার প্রিয় দর্শক বন্ধু, এতদিন পর্যন্ত ভারতবর্ষের সবথেকে শিক্ষিত রাজ্য বা সবথেকে সাক্ষরতার হার বেশি ছিল Kerala. সেই যে তকমা, সেই তকমা হারিয়ে ফেলেছে। বর্তমানে ভারতবর্ষের সবথেকে শিক্ষিতের হার বা সবথেকে সাক্ষরতার যে তকমা, সেই তকমা অন্য একটি রাজ্য এসেছে। শুধু সবথেকে বেশি নয়, ভারতবর্ষের প্রথম একটি পূর্ণ সাক্ষরতা রাজ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে। আসুন আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব সেই রাজ্যটির নাম এবং যে এক থেকে দশ পর্যন্ত কোন কোন রাজ্যগুলি স্থান পেয়েছে। দেখুন তালিকাটা, দেখুন এখানে দেশের প্রথম পূর্ণ স্বাক্ষর রাজ্য Mizoram. পূর্ণ স্বাক্ষর রাজ্য দেশের প্রথম রাজ্য হিসেবে এই স্বীকৃতি পেল Mizoram. মঙ্গলবার রাজ্যের মুখ্যমন্ত্রী লালডুহোমা এই ঘোষণা করেন। এখানে দেখুন, কেন্দ্রীয় সরকারের understanding life long learning for all in society, যেটিকে উল্লাস বলা হয়, সেই উল্লাস প্রকল্পের আওতায় দেশের প্রথম পূর্ণ স্বাক্ষর রাজ্যের স্বীকৃতি স্বীকৃতি পেয়েছে Mizoram. কেন্দ্রের উল্লাস প্রকল্পের আওতায় সাক্ষরতার হার কমপক্ষে পঁচানব্বই শতাংশ হলেই পূর্ণ সাক্ষরতার স্বীকৃতি মিলবে বলে জানানো হয়েছিল। উত্তর পূর্বের এই রাজ্যের সাক্ষরতার হার আটানব্বই দশমিক দুই শতাংশ। আর এই সাফল্যের স্বীকৃতি হিসেবে দেশের প্রথম পূর্ণ স্বাক্ষর রাজ্যের শিরোপা মিলল Mizoram এর। উল্লেখ্য, দু হাজার এগারো সালে জনগণনা অনুযায়ী Kerala এ সাক্ষরতার হার ছিল চুরানব্বই শতাংশ, যা ছিল গোটা দেশের মধ্যে সবচেয়ে বেশি। এদিকে ভারত সরকারের শিক্ষা মন্ত্রকের পক্ষ থেকে Mizoram কে পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এরপর তালিকাগুলি আমরা দেখে নেব। দেখুন, এক নম্বরে আছে Mizoram আটানব্বই দশমিক দুই শতাংশ, দু নম্বরে আছে লাক্ষাদ্বীপ সাতানব্বই দশমিক তিন শতাংশ, তিন নম্বরে আছে আপনার নাগাল্যান্ড পঁচানব্বই দশমিক সাত শতাংশ। এরপরে যে প্রথম স্থান অধিকার করেছিল সে এবার চতুর্থ স্থানে Kerala পঁচানব্বই পঁচানব্বই দশমিক তিন শতাংশ, পাঁচ নম্বরে মেঘালয় চুরানব্বই দশমিক দুই শতাংশ, ত্রিপুরা তিরানব্বই দশমিক সাত শতাংশ, চণ্ডীগড় তিরানব্বই দশমিক সাত শতাংশ, আট নম্বরে গোয়া আপনার তিরানব্বই দশমিক ছয় শতাংশ, ন নম্বরে পন্ডিচেরি আপনার বিরানব্বই দশমিক সাত শতাংশ, দশ নম্বরে মণিপুর বিরানব্বই শতাংশ। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকুন, ভালো থাকবেন, ধন্যবাদ।